ছাত্রদের চোখে আগুন, কণ্ঠে প্রতিবাদ। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে এসে সরকারি উপদেষ্টারা শুনলেন ‘ভুয়া ভুয়া’ স্লোগান। মঙ্গলবার সকাল ১১টায় ক্যাম্পাসে আসেন আইন উপদেষ্টা ড আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড সি আর আবরার। কিন্তু ছাত্রদের ক্ষোভ এতটাই প্রবল ছিল, তারা মুখোমুখি হলেন গণবিক্ষোভের। এই ক্ষোভ সদ্য ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় সহপাঠীদের মৃত্যু নিয়ে। আরও ভয়াবহ, আহতদের তথ্য গোপন, শিক্ষককে লাঞ্ছিত করা, প্লেনের নিরাপত্তাহীনতা, এইসব মিলিয়ে শিক্ষার্থীদের দাবির ঝড়। তাদের দাবি শুধু দোষীদের শাস্তি নয়, পুরো সিস্টেম বদলের কথা। ছয়টি স্পষ্ট ও সাহসী দাবি তুলে ধরেছেন তারা। নিহতদের নাম তালিকা প্রকাশ, আহতদের নির্ভুল তথ্য, শিক্ষক লাঞ্ছনার জন্য ক্ষমা, ক্ষতিপূরণ, ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল, প্রশিক্ষণ পদ্ধতির সংস্কার। তাদের স্লোগান কেবল প্রতিবাদ নয়, এক পরিবর্তনের ডাক। আপনারা কি মনে করেন, শিক্ষার্থীদের দাবি যৌক্তিক তো? আপনার মতামত কমেন্টে জানান।